আসসালামু আলাইকুম। দেশের 64 জেলাতে গতকাল নতুন পুলিশ সুপার নিয়োগ দিয়েছে। সেটা খুবই অভিনব পদ্ধতিতে দিয়েছে। সেটা লটারির মাধ্যমে দিয়েছে, অতীতে যেটা হয়নি কখনোই। এই প্রথম লটারির মাধ্যমে 64 জেলায় পুলিশ সুপার নিয়োগ দিয়েছে সরকার। সেটা গতকাল রাতে যমুনাতে, যেখানে প্রধান উপদেষ্টার কার্যালয়, সেখানে লটারির মাধ্যমে এই নিয়োগটা দেওয়া হয়। এই নিয়োগটা দেওয়াতে বড় ক্ষতি হয়েছে বিএনপি। বিএনপি চেয়েছিল তাদের তালিকা অনুযায়ী যেন 64 জেলার এসপিদেরকে নিয়োগ দেওয়া হয়, ডিসিদেরকে নিয়োগ দেওয়া হয়। সরকার কৌশলী ভূমিকা পালন করছে, এটা খুবই ভালো হয়েছে। এটা আগের থেকেই বলছিল সরকার যে এইভাবে লটারির মাধ্যমে পুলিশ সুপার, ডিসিদেরকে নিয়োগ দেওয়া হবে। নির্বাচনের সময় যারা দায়িত্ব পালন করবেন তাদেরকে এইভাবে নিয়োগ দেওয়া হবে, তাহলে নির্বাচন নিয়ে কারো কোনো প্রশ্ন থাকবে না, প্রশাসন নিয়ে সরকারও প্রশ্নবিদ্ধ হবে না। সরকার নিরপেক্ষ একটা নির্বাচন উপহার দিতে চাচ্ছে, স্বচ্ছ ভালো একটা নির্বাচন, গ্রহণযোগ্য একটা নির্বাচন, শুধু দেশে না বিদেশে যেন সরকারের এই নির্বাচন গ্রহণযোগ্যতা পায়, তাই সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। এটাতে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে বিএনপির। এই জন্য বললাম, বিএনপি চেয়েছিল নিজেদের তালিকা দিতে, নিজেদের একটা তালিকা দিয়েছে, সেই অনুযায়ী এসপিদের নিয়োগ দিতে, ডিসিদের নিয়োগ দিতে। কিন্তু সরকার বিএনপির কথা শুনেনি, সরকার নিজের মতো করেই দিয়েছে। কারণ বিএনপির কথা মতো দিলে এখানে রাজনৈতিক আরো অনেক দল আছে, তাদের মাঝ থেকে আপত্তি উঠবে এবং এটা নিয়ে ব্যাপক সমালোচিত হবে এবং রাজনৈতিক দলগুলোর মাঝে এটা নিয়ে সংঘাত সংঘর্ষ হওয়ার সম্ভাবনাও আছে এবং নির্বাচনের সামনের পরিবেশ সুষ্ঠু রাখা খুবই কঠিন হয়ে যাবে, সরকারের নিয়ন্ত্রণে রাখা খুবই কঠিন হয়ে যাবে। তাই বিএনপির কথা শুনেনি। বিএনপি চাচ্ছে যে রাজনীতির মাঠটা পুরো তাদের দখলে নিতে, চারদিক থেকে প্রশাসনিকভাবে, রাজনৈতিকভাবে সরকার উপর চাপ প্রয়োগ করে, বিভিন্ন দলের উপর চাপ প্রয়োগ করে। কারণ যেহেতু এখন বড় দল আওয়ামী লীগ মাঠে নেই, শুধু জামাত আছে বড় দল হিসেবে মাঠে, জামাত সহ অন্যান্য দলগুলোর উপর চাপ প্রয়োগ করে একটা প্রভাব বিস্তার করে আগামী নির্বাচনে যেন তেন একটা নির্বাচন হয়ে যাক, সেখানে বিএনপিকে যেন ঘোষণা করা হয়, বিএনপির প্রার্থীদেরকে যেন নির্বাচিত ঘোষণা করা হয়, বিএনপি যেন আগামী সরকার গঠন করে, বিএনপি ওইভাবে চাচ্ছে। কিন্তু রাজনৈতিক দলগুলো, সরকার এবং সাধারণ জনগণ এগুলি চাচ্ছে না। যদি সরকার বিএনপির মতো করে, বিএনপি যেভাবে চায় ওইভাবে যদি নিয়োগ দেওয়া হয়, যদি ডিসি এসপিদের নিয়োগ দেয়, তাহলে সরকার জনরোষে পড়বে, সামনে নির্বাচন হওয়া সম্ভব না। এমনিতেই বিভিন্ন জন বলতেছেন, বিভিন্ন মাধ্যমে আসতেছে, সংবাদ মাধ্যমে আসতেছে যে আগামী নির্বাচন আদৌ কি হবে, আর হলে কি আদৌ কি গ্রহণযোগ্য নির্বাচন হবে।
যেহেতু আওয়ামী লীগকেও আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না এবং আওয়ামী লীগের যে জোট ছিল ৮ দলীয়, সে ৮ দলীয় জোটের কাউকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না, সেটা নিয়ে একটা বিতর্ক আছে। আরও বিতর্কিত হয়ে যাবে যদি সুষ্ঠু সুন্দর একটা নিরপেক্ষ নির্বাচন করতে না পারে সরকার, বিতর্কিত হয় কোনোভাবে, তাহলে এই নির্বাচন দেশে বিদেশে গ্রহণযোগ্যতা পাবে না। নির্বাচনে যে আমাদের রাজনৈতিক দলগুলো আছে তারাই এটা গ্রহণ করবে না, তখন দেশে বিশাল এক বিশৃঙ্খলা দেখা দেবে। তখন একটা সরকারও সামাল দিতে পারবে না, বিএনপিও সামাল দিতে পারবে না। কারণ বিএনপি বর্তমানে রাজনীতির মাঠে খুবই দুর্বল অবস্থায় আছে। কারণ একে একে বিএনপি জোট থেকে শোনা যাচ্ছে আরো দল বেরিয়ে নতুন জোট করতে পারে। এতদিন বিএনপি যে ২০ দলীয় জোট করছে, সেই জোট থেকে দল কিছু ছোট দল বেরিয়ে আরেকটা জোট করতে পারে, যেটা এই আগামী ডিসেম্বরে আত্মপ্রকাশ করতে যাচ্ছে, যেটাতে এনসিপি, এবি পার্টি সহ ৫টা দল এখন পর্যন্ত নিশ্চিত এবং বিএনপির সাথে যে এই গণ অধিকার পরিষদ আছে তাদের সাথেও আলোচনা চলতেছে, বিএনপির সাথে জোটে আছে আরো কয়েকটা দলের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে। তো বিএনপি জোট থেকে যদি আরেকটা জোট বেরিয়ে আরেকটা জোট করে, তৃতীয় জোট হয়, সেটা যদি দলের সংখ্যা আরো বেশি হয় তাহলে বিএনপি রাজনীতির মাঠে তো দুর্বল হয়ে যাবে। বিএনপি এমনিতে দুর্বল হয়ে আছে। কারণ হলো গত ৫ই আগস্টের পর থেকে বিএনপি নেতাদের বিতর্কিত কথাবার্তা, কর্মকাণ্ডের কারণে বিএনপি রাজনীতির মাঠে পিছিয়ে গেছে। তাহলে গত ৫ই আগস্টের পর বিএনপির সামনে যে সুবর্ণ সুযোগ এসেছিল, বিএনপি সেটা কাজে লাগাতে পারেনি। বিএনপি সেই সুযোগটাকে কোনোভাবেই কাজে লাগাতে পারেনি রাজনীতির মাঠে। কারণ বিএনপির নেতারা সাদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি এগুলির সাথে জড়াই গেছে, অন্তকন্দলে জড়াই গেছে, যারা খুন খারাপিতে জড়াই গেছে, এগুলি নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে দেশে। মানুষের মাঝে একটা ব্যাপক নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হয়েছে, বিএনপির প্রতি নেতিবাচক ধারণা তৈরি হয়েছে। বিএনপি রাজনীতির মাঠে ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে। বিএনপি যা চাচ্ছে ঠিক সরকার কৌশলে তা বাদ দিয়ে ঠিক সরকার যেটা করা দরকার নিরপেক্ষ একটা নির্বাচন করার জন্য সেই পথে সরকার অগ্রসর হচ্ছে। এখন সরকার বিএনপিকে আর কোনো ধরনের পাত্তা দিচ্ছে না, বিএনপিকে কোনো ধরনের গুরুত্ব দিচ্ছে না, বিএনপির কথায় কোনো ধরনের গুরুত্ব দিচ্ছে না। কারণ বিএনপিকে যদি পাত্তা দেয়, গুরুত্ব দেয়, তাহলে সরকার পরিচালনা করতে পারবে না, সরকার সামনে বিপদে পড়বে, সমস্যা পড়বে, সুষ্ঠু একটা নির্বাচন করতে পারবে না এবং সামনের নির্বাচনটা নিয়ে সমস্যায় পড়ে যাবে, আদৌ নির্বাচন করতে পারবে কিনা। কারণ এমনিতে আমাদের দেশে এখন নানান ধরনের জটিলতা দেখা দিয়েছে, নানান ধরনের সমস্যা দেখা দিয়েছে।
যেমন বিশ্বব্যাংক নির্বাচিত সরকার ছাড়া আর তাদের লোন, যে লোন দেওয়ার কথা সেই লোনটা ছাড় দিবে না। দেশে বিনিয়োগ নেই, ব্যবসা বাণিজ্যের কিছু স্থবিরতা দেখা দিয়েছে, মানুষের মাঝে একটা আতঙ্ক তৈরি হয়েছে, আসলে কি আগামী নির্বাচন হবে? যদি স্থিতিশীল না হয়, একটা সরকার না আসে, নির্বাচন না হয়, তাহলে দেশে একটা সংকট দেখা দিবে, অনেক বড় ধরনের সংকট। বিএনপি চাচ্ছে সংকট দেখা দেখ, যাই দেখা দেখ, বিএনপির এক কথা, আগামী নির্বাচনটা আমরা ক্ষমতা যেতে হবে, আমাদেরকে ক্ষমতা দিতে হবে, এর জন্য যা যা করা দরকার সরকার তা করতে বাধ্য হয়, কিন্তু সরকার তা করবে না। বিএনপি কৌশলে, বিএনপি যত প্রস্তাব দিয়েছে সরকার কৌশলে সব বাদ দিয়ে দিয়েছে। ডক্টর ইউনূস কোনো বেকুব মানুষ না, উনি বিশ্বব্যাপী ওনার যে পরিচিতি আছে এবং এই পরিচিতি অর্জন করছেন উনি বুদ্ধি জ্ঞান দিয়ে। উনি বুদ্ধিজ্ঞান সম্পন্ন মানুষ না, উনি নির্বোধ মানুষ না, উনি রাজনীতি খুব ভালো বুঝেন। অনেকে মনে করেন উনি রাজনীতি বুঝেন না, উনি রাজনীতি খুব ভালো বুঝেন। উনি কথা কম বলেন, কাজ বেশি করেন। উনি কাজটা করে দেখিয়ে দিয়েছেন। জুলাই সনদের যে বিএনপি থেকে কৌশলে স্বাক্ষর নিয়েছে, এটা ওনার রাজনৈতিক অভিজ্ঞতারই অংশ। উনি যে খুব অভিজ্ঞতা রাখেন রাজনীতির ব্যাপারেও এবং খুব ভালো রাজনীতি বুঝেন, এটা তার অংশ। বিএনপি অনেক কৌশলের চেষ্টা করছে ডক্টর ইউনূসকে ম্যানেজ করা, ডক্টর ইউনূসকে কোনোভাবে ম্যানেজ করতে পারেনি। ওনাকে কৌশলে ওনাকে দিয়ে অনেকগুলি কাজ করাতে চেয়েছিল প্রশাসনের ভিতরে, যেন সেগুলি বিএনপির পক্ষে যায় এবং সেই সুবিধাগুলি যেন বিএনপি পায়, কিন্তু সেটা সম্ভব হয়নি কোনো অবস্থাতে। বিএনপির এই কৌশলগুলি সরকারও যেমন বুঝে, আমাদের দেশের এই যে পলিটিশিয়ান যারা আছে, বিভিন্ন পলিটিক্যাল দল আছে, তারাও বুঝে। এই যে পলিটিশিয়ান আছে, লিডার যারা আছে, তারাও বুঝে, সাধারণ জনগণ বুঝে আসলে বিএনপি কি চাচ্ছে। বিএনপি চাচ্ছে যেন তেন একটা নির্বাচন হোক, আর সেটাতে বিএনপি বিজয়ী হোক। সরকারও সেটা চাচ্ছে না, জনগণও সেটা চাচ্ছে না এবং হবেও না। সরকার কোনো অবস্থাতে সেটা করবে না। যদি সেটা করে তাহলে ডক্টর ইউনূসের যে একটা সুনাম আছে দেশে এবং বিদেশে, সেটা ক্ষুণ্ণ হবে এবং আগামীতে দেশ সংকটে পড়ে যাবে। তো বিএনপি আরেকটা ধরা খেল এই ডিসি এসপি নিয়োগে। ডিসিটাও ঠিক একইভাবে নিয়োগ দিবে, আপাতত এসপিটা দিয়েছে গতকাল সব লটারির মাধ্যমে। এবার আর কেউ কারো বিরুদ্ধে অভিযোগ করতে পারবে না, জামাত, বিএনপি অথবা অন্য দল, যে এই দলের একে নিয়োগ দিয়েছে, ওই দলের ওকে নিয়োগ দিয়েছে, সরকার এবার বলতে পারবো না, যেহেতু এটা লটারির মাধ্যমে হয়েছে, এখানে কারো হাত নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।